সালাম আলাইকুম ভিউয়ার্স, এটি হচ্ছে লন্ডনের ক্যানারি ওয়ার্ফের ক্রস রেল প্লেসের ছাদের উপর অবস্থিত একটি অভিজাত এবং শান্তিপূর্ণ ছাদের বাগান, যা জনসাধারণের জন্য বিনামূল্যে প্রতিদিন সন্ধ্যা 8টা পর্যন্ত খোলা থাকে। প্রকল্পটি 2015 সালে উদ্বোধন করা হয়। সো আজকে আপনাদেরকে এটি ঘুরে দেখাবো। এই রুফটপ গার্ডেনের উভয় পাশে সুউচ্চ ভবন। আপনারা জানেন যে ক্যানারি ওয়ার্ফ খুবই বিজি একটি বিজনেস এরিয়া। এই এরিয়ার মধ্যেও এই ধরনের একটি রুফটপ গার্ডেন খুবই ভালো লাগার মতো। মানে কত উঁচু উঁচু বিল্ডিং, কিন্তু এর পাশেই এই রুফটপ গার্ডেনটি। আমি এখন যখন এসেছি 11টা, এর জন্য মানুষ কম এখানে। এখানে দেখতে পাচ্ছি এটি কলা গাছ। কি কি সুযোগ সুবিধা আছে তা এখানে তুলে ধরা হয়েছে এই বিলবোর্ডের মাধ্যমে। হায় আল্লাহ, এত কলা গাছ, যত কলা গাছ, কলা গাছের বাগান এবং খুব উঁচু উঁচু কলা গাছ। এটি হচ্ছে জাপানিজ কলা গাছ, লম্বা লম্বা কলা গাছ। এই দেখুন কত অনেক লম্বা এই কলা গাছগুলো। এখানে আরো আছে। আর আমরা যদি দেখি একটি কলার তুরও দেখতেছি। এই দেখেন কলা গাছের তুর। এটি দেখতে আমাদের দেশের বাঁশ, এই যে ছোট ছোট বাঁশ যা মিত্রিঙ্গা বলে আমাদের সিলেট অঞ্চলে, সেই মিত্রিঙ্গাও এখানে আছে আর কি। ছোট ছোট বাঁশ।
অনেকগুলা এই ধরনের গাছ রাখা হয়েছে। এটি বলছিলাম, এটি ঠিক canary wharf Elizabeth train station আছে, এটি ঠিক উপরে। আর এই যে উঁচু উঁচু বিল্ডিং, এগুলোর পাশে, সুউচ্চ ভবনগুলোর পাশে একটু নিরিবিলি বসে ঘোরানোর জন্য বা বসে সময় কাটানোর জন্য একটি সুন্দর জায়গা। আরও অনেকগুলা কলা গাছ দেখতেছি। ওখানে ভিতরে বসে খাবারের জায়গা আছে, অনেকে চাইলে বসে এখানে খাবারও খেতে পারবে। এটি আসলে প্রাইভেট, যারা খাবার খাবে বা রেস্টুরেন্টে যাবে তাদের জন্য। এই দিকটা যদি দেখেন, পুরোই মনে হবে বাঁশঝাড়। খুব সুন্দর অ্যাকচুয়ালি, আমার কাছে খুব ভালো লাগছে। এখানে বসার জায়গা আছে। এই হচ্ছে পুরোই বাঁশঝাড়। অনেক কালারফুল বাঁশ, অনেক প্রজাতির। সম্পূর্ণ গ্রিন এরিয়া, সবুজ এলাকা। কেউ যদি হোয়াইটচ্যাপেল থেকে আসতে চান, এক ট্রেন, এক স্টপ মাত্র হোয়াইটচ্যাপেল থেকে এলিজাবেথ লাইনে ক্যানারি ওয়ার্ফ, এবং ক্যানারি ওয়ার্ফ থেকে নেমেই এটির উপরেই হচ্ছে এই সুন্দর জায়গাটি, রুফটপ গার্ডেন। তো এখানে আসলে আপনার নিরিবিলি বসতে পারবেন, বাচ্চারা এনজয় করতে পারবে। অনেক ধরনের গাছ আছে, সেগুলো সম্পর্কে তারা জানতে পারবে এবং এগুলা লেখাও আছে কী গাছ। এখানে আমি দেখেছি অনেকে বসে বাচ্চাদেরকে নিরিবিলি পরিবেশে খাওয়ানোরও সুযোগ আছে। ঘর থেকে যদি খাবার নিয়ে আসেন, এখানে বসে খেতে পারবেন। তো ওভারঅল খুব সুন্দর একটি জায়গা আমাদের বাংলাদেশি অধ্যুষিত হোয়াইটচ্যাপেল থেকে মাত্র ওয়ান স্টপ এলিজাবেথ লাইনে আসলে। সবাইকে ধন্যবাদ।